মনে করুন আপনি আপনার রুমে প্রবেশ করেছেন আর আপনি ভুলেই গেছেন যে আপনি কী জন্য রুমে প্রবেশ করেছিলেন। আপনি আপনার চাবি কোথায় রেখেছেন সেটাও মনে করতে পারেন না। আপনি মোবাইল বার করেন সময় দেখার জন্য, কিন্তু আপনি ইনস্টাগ্রাম চেক করা শুরু করে দেন। আপনি আপনার মেসেজ চেক করেন আর দেখা যায় আপনি সময় দেখতেই ভুলে গেছেন। অর্থাৎ যদি আপনি আপনার জীবনে ছোট ছোট ডিসিশনগুলো নিতে গিয়েও কনফিউজ হয়ে যাচ্ছেন আর সারাটা দিন আপনি ডিপ্রেসড এবং লেজি ফিল করছেন আর আপনি বুঝতে পারছেন না যে আপনার জীবনের সঙ্গে কি হচ্ছে আর আপনি আপনার কোনো কাজে ঠিক করে মনোযোগ দিতে পারছেন না, তাহলে আপনার এই কন্ডিশনটাকে বোঝা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। লো motivation এবং মুড সুইংয়ের এই কন্ডিশনকে brain ফগ বলা হয়। একটি টিনেজার অথবা ইয়ংস্টারের মধ্যে যদি এই brain ফগের সমস্যাটা থাকে তাহলে এটা আপনার জীবনে অনেক সিরিয়াস প্রবলেম তৈরি করে দিতে পারে। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই brain ফগের সমস্যাটা সমাধান করব, যেটাকে বেশিরভাগ ইয়ংস্টার ফিল তো করে কিন্তু তারা হয়তো এই সমস্যাটার নাম পর্যন্ত জানে না। তাই সবার আগে আমরা জানার চেষ্টা করব কোন জিনিসগুলো আমাদের brain ফগ তৈরি করে, যার মধ্যে নাম্বার 1 হলো হরমোনাল চেঞ্জ। brain ফগকে বাড়িয়ে তোলার একটি বড় কারণ হলো এই হরমোনাল চেঞ্জ। এটা আপনার মেমোরির উপরে এফেক্ট করে এবং আপনার ভুলে যাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। আমাদের শরীরের হরমোন আমাদের ফিজিক্যাল, মেন্টাল এবং ইমোশনাল গ্রোথের পিছনে বড় ভূমিকা রাখে, কিন্তু এই হরমোন যদি সঠিকভাবে ব্যালেন্স না থাকে তাহলে এটা আপনার brain ফগ তৈরি করতে পারে। Number 2, multiple sclerosis. এটাকে সহজভাবে বললে আপনি নিশ্চয়ই এটা জানেন, আমাদের brain আমাদের বডির অন্যান্য পার্টে সিগন্যাল পাঠায়। যদি আমাদের কোনো একটি বডি পার্টকে মুভ করতে হয় অথবা হরমোন রিলিজ করতে হয়, এই সব কাজ আমাদের brain করে থাকে। যখনই ব্রেনের কমিউনিকেশন বডির অন্য পার্টের সঙ্গে সঠিকভাবে হয় না, তখন আমাদের thinking ability, recall power, memory, learning এই সব কিছুর ওপরে প্রভাব পড়ে আর তখন আমরা আমাদের ব্রেনকে ব্যবহার করতে পারি না আর আমাদের brain ফগের সমস্যার মধ্যে পড়তে হয়। Number 3, lack of sleep. বেশিরভাগ ইয়ংস্টারের জীবনের সবথেকে বড় প্রবলেমই হলো এই ল্যাক অফ স্লিপ, যার কারণে ব্রেনের উপরে খুবই খারাপ প্রভাব পড়ে। পুয়ার স্লিপ কোয়ালিটি আপনার ব্রেনের উপরে ঠিক ততটাই প্রভাব ফেলবে যতটা অ্যালকোহল নেবার কারণে আমাদের শরীরের উপরে প্রভাব পড়ে। যদি আপনি কম ঘুমান তাহলে আপনার ফোকাস এবং কনসেন্ট্রেশন power কম হয়ে যাবে আর এর আউটকাম হলো ক্লাউডি থটস। এছাড়া আপনার রিকল করার ক্ষমতাও অনেক কম হয়ে যাবে, আপনি কোনো কিছুই দীর্ঘ সময় পর্যন্ত মনে রাখতে পারবেন না। Number 4, medication. যদি আপনি আপনার মেডিকেল কন্ডিশনের কারণে কোনো একটি মেডিসিন রেগুলার নিয়ে থাকেন তাহলে অনেকবার দেখা যায় ওই মেডিসিন আপনার brain ফগের জন্য দায়ী। তাই যদি আপনার মনে হয় আপনার মেডিসিনের কারণে আপনার মেন্টাল ক্লিয়ারিটিটা কম হয়ে যাচ্ছে, আপনি সঠিকভাবে চিন্তা করতে পারছেন না, তাহলে আপনাকে ওই মেডিসিনটা পরিবর্তন করতে হবে। brain ফগের আর একটি বড় কারণ হলো নাম্বার 5, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। আপনার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারের মতো ইলেকট্রনিক্স ডিভাইস থেকে যে রেডিয়েশন বার হয় সেটা আপনার চোখের উপরে তো খারাপ প্রভাব ফেলে, এর সঙ্গে সঙ্গে এই রেডিয়েশন আপনার ব্রেনের উপরেও খুব খারাপ প্রভাব ফেলে। বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ফোন ব্যবহার আপনার মেমোরির উপরে খুব খারাপ প্রভাব ফেলে, আর এটা আপনার brain ফগকে ডেভেলপ করতে পারে। আর এই সমস্ত কারণ ছাড়াও মেন্টাল প্রবলেম যেমন ডিপ্রেশন, ক্রমিক স্ট্রেস, এই সব কিছু brain ফগের একটি বড় কারণ। এছাড়াও কেমিক্যাল সাবস্টেন্স, পলিউশন, টক্সিন, এই সব কিছু brain ফগকে ডেভেলপ করে। আর এখন কথা বলবো মেন্টাল ক্লিয়ারিটি পাওয়ার জন্য এবং আপনার এই brain ফগকে দূর করার জন্য আপনি কি কি করতে পারেন। সবার প্রথম সমাধান হলো give your brain some task. যখন আমরা ধীরে ধীরে এই brain ফগের মধ্যে ফেসে যাই, তখন আমরা ধীরে ধীরে আমাদের ব্রেনকে ব্যবহার করা কম করে দিই। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্রেনকে টাস্ক দেওয়া শুরু করতে হবে, সেটাও একটি নির্দিষ্ট সময়ের সঙ্গে। এর জন্য আপনি নানান রকমের পাজল গেম খেলতে পারেন। এখন আপনি স্ক্রিনে কিছু লেটার দেখতে পাচ্ছেন, এই লেটারগুলোকে রিঅ্যারেঞ্জ করে একটি শব্দ তৈরি করুন। আর ঠিক এইরকমই ইন্টারেস্টিং কিছু টাস্ক যদি আপনি আপনার ব্রেনকে রেগুলার দিতে পারেন, তাহলে আপনার ব্রেন ধীরে ধীরে অ্যাক্টিভ হওয়া শুরু হয়ে যাবে আর brain ফগের এই সমস্যাটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। সেকেন্ড সলিউশন হলো cut off your screen time. ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ব্যবহার করাটা সম্পূর্ণ বন্ধ করে দিন আর আপনি আপনার প্রতিদিনের স্ক্রিন টাইমটা ধীরে ধীরে কম করুন। এর পরিবর্তে আপনি নিজেকে কোনো প্রোডাক্টিভ কাজে বিজি রাখা শুরু করুন। আর যখন আপনি কোনো প্রোডাক্টিভ কাজ করবেন তখন আপনার brain ফগটা কম হওয়া শুরু হয়ে যাবে। Number 3, get enough sleep. যখন আপনি ঘুমানোর আগে মোবাইল ব্যবহারটা কম করে দেবেন, তখন আপনি কিছুদিনের মধ্যেই এটা দেখতে পাবেন আপনার স্লিপ সাইকেলটা ঠিক হয়ে গেছে আর আপনি একটি ভালো কোয়ালিটির স্লিপ নিতে পারছেন। রোজ 8 থেকে 9 ঘন্টা ঘুম আপনার বডি এবং আপনার ব্রেনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। Number 4, brain exercise. যেমন আমাদের বডিকে ফিট রাখার জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করা প্রয়োজন, একইভাবে আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য ব্রেনেরও এক্সারসাইজের প্রয়োজন। যদি আপনি brain ফগকে দূর করতে চান তাহলে আপনাকে brain exercise করা শুরু করতে হবে। অনেক রকমের brain exercise আছে, আর সেই brain এক্সারসাইজগুলো আপনি কিভাবে করবেন এই বিষয়ে আগেও আমি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই সমস্ত সমাধানের মাধ্যমেই আপনি আপনার brain ফগকে চিরদিনের মতো দূর করতে পারবেন এবং আপনি আপনার ব্রেনকে অ্যাক্টিভ তৈরি করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে আপনার ফোকাস এবং কনসেন্ট্রেশন power কেও বাড়িয়ে তুলতে পারবেন। সবশেষে ভিডিওটি কাজের মনে হলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.